এখানে ভারতীয় মজদুর সংঘের কেন্দ্রীয় সদস্যা শ্রীমতী রোমা শাহ মহোদয় থেকে শুরু করে আমাদের জেলার সভাপতি, পশ্চিম জেলার সভাপতি মাননীয় উত্তম সরকার মহোদয় আছেন পশ্চিম ত্রিপুরা জেলার বর্তমান সম্পাদক তথা রাজ্যের সম্পাদক বাবুল ঘোষ মহোদয় আছেন, অন্যান্য পদাধিকারীগণ এবং আমাদের কার্যকর্তাবৃন্দ। দেখুন, শাখা অফিস প্রতিটি ক্ষেত্রে দরকার। সংগঠনকে চালানোর প্রশ্নে বিভিন্ন সমস্যা এবং শ্রমিক ভাইদের স্বার্থ সংশ্লিষ্ট যে বিষয়গুলো, সেটা শাখা অফিসে বিস্তারিতভাবে আসে। তারপর এটা রাজ্য স্তরে বলুন বা জেলা স্তরে বলুন, সেখান থেকে কেন্দ্রীয় স্তরে যায় এবং সমস্যাগুলো সমাধানে শাখা অফিসগুলি ছোট ছোট যে বিষয় যা থাকে সে বিষয়গুলি শাখা অফিসেই সাধারণত করা হয়। আর ট্রাক ড্রাইভার মজদুর সংঘ এমন একটা বিশাল ট্রান্সপোর্টের একটা বিশাল আপনার ইউনিয়ন বলতে পারেন। সারা ভারতবর্ষে আমাদের যতগুলো ট্রান্সপোর্ট সেক্টরে যে যতগুলো ইউনিয়ন আছে তার মধ্যে সর্ববৃহৎ ট্রাক ড্রাইভার অ্যাসোসিয়েশন। সারা ভারতবর্ষের মালামাল থেকে সংগ্রহ করে আমাদের যে লোকাল স্থানীয় যে পরিবহন ব্যবস্থাকে দৃঢ় রাখার প্রশ্নে ট্রাক ড্রাইভার মজদুর সংঘের একটা বিশাল ভূমিকা আমাদের আছে। তো সেই জায়গায় আমরা ভারতীয় মজদুর সংঘের যারা প্রদেশে বলুন জেলাতে বলুন কাজ করি, আমরা শ্রমিক এবং কর্মচারী হিতে কাজ করি, রাষ্ট্র হিতে কাজ করি। আমাদের আগের মতো যে ভেঙে দাও গুঁড়িয়ে দাও, গাড়ির চাকা ঘুরছে না ঘুরবে না, এসবে আমরা বিশ্বাসী না। মুদ্রা কথা, আমরা কর্মনাশা বন্ধের বিরোধিতা করি।